ফ্যামিলি এন্টারটেইনমেন্টের মাধ্যমে নতুন করে আরেকটি কৌতুক তৈরি করেছে তারা, নাম দিয়েছে দেশী রাসেল ভাইপার। এখানে বাংলাদেশের মধ্যে আনাচে কানাচে বিভিন্ন অঞ্চলে যে রাসেল ভাইপার উপদ্রবের দেখা দিয়েছে, সেটার উপরে ভিত্তি করে এই নাটকটা বা এই কৌতুকটা। একটি লোক প্রথমে দরজা সকালবেলায় বাড়ির সামনে দাঁত ব্রাশ করতে তো হঠাৎ দেখে সাপ আসতেছে। এটা দেখে সে এলাকার মুরব্বীদেরকে জোরে সোরে ডাকাডাকি করতে থাকে। এক পর্যায়ে গিয়ে চলে আসে সেই বিশিষ্ট সাপ সাপুড়ে, যারা নাটকের প্রাণ কেন্দ্র। সেই সাপুড়ে খুব দৌড়াইয়ে গিয়া ওই সাপের কাছে আসে এবং এক পর্যায়ে একজন তাদের মধ্যে একজন বিন বাজায়ে সাপ দুইটাকে সেই নাগ নাগিনীর যে প্রেম, নাগ নাগিনীর যে ছবি ছিল সেই ছবির মধ্যে সাপ থেকে দুজন মানুষ হয়ে যায়। এক পর্যায়ে সেখানে সেই সাপের নাগ নাগিনী যারা আছে তারা একজনের কাছে, সাংবাদিকের কাছে সাক্ষাৎকার দেয়। এই নাটকটি সম্পূর্ণরূপে দেখলে আরও বিস্তারিত দেখতে পারবেন, দেখে খুব উপভোগ করবেন আশা করি। আর এই কৌতুকের ভিডিও লিঙ্কটি আমরা আপনার এই ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া থাকবে, তার মধ্যে আপনারা ভিডিওটি দেখতে পারবেন। ধন্যবাদ সবাইকে।